হামেদ আলী, পিতার নাম সমেদ আলী, গ্রাম দনোয়া, থানা শ্রীপুর, জেলা গাজীপুর, পোস্ট অফিস গাজীপুর।
আচ্ছা, যে জমিতে রুম করছেন এই জমিটা কার?
হ্যাঁ, জমিনটা চারজনের, চারজন মালিক ওসমান আলী, আনসার আলী, একিন আলী, ইসমাইল শেখ। তিনজনে তারা বুক দখলে আছে। ও জমিনটা আমরা বুক দখলে নাই, আমরা এখন জানতে পারলাম ওসমান জমিটা এখানে আছে, ওসমানে নাতিন হয়ে আমি বুক দখলে আসছি।
আচ্ছা, যে তিনজনের জায়গা তারা বুঝে পাইছে এখন না,
তার নাম হইলে ইসমাইল, একিন আলী, আনসার আলী,
এরা তিনজনের জায়গা বুঝে পাইছে।
এরা তিনজনে পাইছে বুঝা, ওসমান আলী পায় নাই।
উসমান আলীর ছেলের নাম কি?
ওসমান আলীর ছেলের নাম হলো, একটা নাম মুস্কাদ আলী, সমেদ আলী, রোসমদ আলী।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম হলো সমেদ আলী।
ওই সুমেদ আলীর অংশ আপনার
ও সমেদ আলীর ছেলে আমি, তার অংশধারী আমি।
কতটুকু মালিক? আপনার
আমার মালিক না কোনো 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 গুন্ডা না, কোনো পাঁচ গুন্ডা মালিক
কোনো পাঁচ ঘন্টার মালিক। ওই পাঁচ ঘন্টার মধ্যে আসছেন।
আসছি।
এখন আপনি কি চান আসলে লিগেলি?
নিয়ে গেলে আমার জমিন আমার বুঝাই দিই,
আপনার প্রাপ্ত মালিক,
আমার প্রাপ্ত মালিক, আমার কাগজ আছে, আমার জমিন আমার বুঝাই দিই সম্পূর্ণ বলে মালিক।
রেকর্ডীয় মালিক। আবার আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে
আবার আমার দাদা কিনছে ওসমান আলী আনসার আলীর কাছ থেকে কেনার সম্পত্তি আছে, সেইটার মালিকও আমি আছি, কেনার সম্পত্তির মালিকও আছি। ওসমান আলী কিনছে আনসার আলীর কাছ থেকে, এই দলিলও আছে আমার।
মকবুল হোসেন, মোকসেদ আলী,
বাবার নাম মুর্শিদ আলী। বিষয়টা যে এই জমিটা আপনি কিভাবে মালিক?
রেকর্ড মূল্যে মালিক, দাদার সম্পদ, দাদার সম্পদ।
হ্যাঁ, ওই দাদার সম্পদে আসছেন বাড়ি করার জন্য।
হ্যাঁ,
মানে আপনারা কি চান?
আঙ্গুর খেত আমরা বোধ বুঝতে নিবার চাই কি সমাজ, আঙ্গুর খেত বাড়ি।
মোহাম্মদ আজগর আলী, পিতা মিতা পিতা মিতা হাসান আলী।
আচ্ছা, আসছেন বা রুম হয়েছে বা দখলে গেছেন, জমিটা কার?
জমিটা হইলো চার জনের, এখানে আলী, আনসার আলী, উসমান, ইসমাইল। এখন তারা তিনজনে জমিটা নিয়ে গেছে, আটানব্বই শতাংশ থেকে সোয়া চব্বিশ করে পাইছে। এখন উসমানের টোটালি কোনো সম্পত্তি নেয় নাই, এই উসমানের অংশটাই তারা তিন শরিকে নিতে আসছে। এখন আনসার আলী যে সে সোয়া চোদ্দ মালিক হইয়া পনেরো দুই ভাই জমি বিক্রি করছে, তারপরে সোয়া চোদ্দই আছে। এখন এটার কিছু কথা বলতে গেলে মনে করেন যে হ্যাঁ কুড়ে মামলাতে মানুষের হয়রানি করে, মিথ্যা মামলা দেহের মানুষের হয়রানি করে, মানুষের কাছে বিচার সালিশ দেয় সেই।
আচ্ছা, এর ওই রিয়াজ বদলের কোনো দলিল আছে?
না না, এরকম তাদের দাবি জানানো হয়েছে, যদি বন্টন নামা কোনো দলিল থাকে বা বা কোনো ভুল টুল হয়ে থাকে, তা গ্রাম্যভাবে আমরা বসছিলাম, তাদের ডাকা হয়েছে, তারা এটা পাত্তা দেয় না। তাদের সাথে কুট পরামর্শ, কুট বলে তাদের নিয়ন্ত্রণে আছে, কুটের সাথে তারা কুটে নিয়ে যাবে।
তারা কত বছর দখলে ছিল?
জুয়ারা তো অনেক দিন ধরে ছিল, আরো প্রায় পনেরো বিশ বছর আগে আমার মামারা ঘর করছিল। পরে মাস্টার মামা যেহেতু মুরব্বী, সে বলছিল যে নিজেরা নিজেরা তাহলে এনে ঘর করার দরকার নাই, যারা যাইব কই ইতিম পোলাপান। তখন ইতিম বলতে হ্যাঁ ঘরটা নিয়ে গেছে গা। পরে হেরা আবার করছে কি বুইনেরা আর সরবালির সন্তান ছিল না, ছেলে হয় না দেখে দ্বিতীয় দ্বিতীয় তরফ বিয়ে করছিল। না বললাম ছেলেদের কাছ থেকে বাটপারি করে টাকা নেয় হ্যাঁ এরা ক্ষেত্রে সিনে হেরা ওহন আবার তারা সম্পূর্ণ রে ওঠে। ক্লিক বাস একটা মহিলা বাস, তারা বিশাল দোচু বাস, এলাকার মানুষ তাদের সাথে কুলাইতে কষ্ট হয়। আপন ভাইদের সাথে তারা আবার গাদ্দারি করছে, এই ধরনের টাকা দেয় সব ভাইদের সাথে রেস্ট নিচ্ছে। তারা তো এখানেই আছে। আমি চাইতেছি এলাকার গণ্যমান্য এসে কাগজ দৃষ্টিতে এসে সালিশ করার জন্য, কাগজ দৃষ্টিতে জমিটা প্রাপ্য মালিকানা বোঝাই দেওয়ার জন্য।
যদি প্রাপ্ত মালিকের যদি আমরা না পান,
প্রাপ্ত মালিকানা যদি না পায় তাহলে তো আইনের রাষ্ট্র নীতি হবে।
আমি নিতে হবে, না পাইলে জমি ছাড়বেন না?
না, জমি ছাড়বো কেন?
যদি আপনার জমি না পান তাহলে কি তার দাবি নাই?
না না, আমার কোনো এখানে যদি কাগজ দৃষ্টিতে জমি না পায় তাহলে তো দাবি নাই।
আমার নাম রূপবান। রূপবান। আগে খাইতো উসমান আলী, আনসার আলী, আনসার আলী খাইতো।
হ্যাঁ, আপনাদের জমি,
হ্যাঁ, আঙ্গ জমিন দূর হয়ে যায়। এখন আমরা জমিন ছাড়বা চাই না, আমরা খাইবার চাই এখন।
আপনাদের জমি থেকে কি
হ্যাঁ
আপনাদের জমি থেকে আপনাদের বাড়ি
হ্যাঁ, আমরা বাড়ি হচ্ছি।
কি চান?
আঙ্গ জমিন চাই আমরা, কি চাই আমার।
আমার নাম জমিলা। জমিলা।
জমি লেখা তো আজকে এখানে আমাদের জমি কি আগে দল করে
হ্যাঁ। আনসার আলী।
আনসার আলী কি আমাদের জমি দল করে নিল?
হ্যাঁ,
কতদিন যাবত ছিল?
বহুত বছর।
আচ্ছা, এখন কেন আসলেন আমাদের?
আমরা এখন কাগজপাতি পাইছি, এত জীবন আমরা কাগজপাতি পাইছিলাম না। এখন কাগজপাতি পাইয়া এখন এই জায়গায় আমরা ঘর করছি। আগের দিন পাল্টে গেছে, এখন কোনো দিক দিয়ে আধা ঘন্টাও বাইরে পারে না। হ্যাঁ, ওইটা আমি দখলে যাইবার চেষ্টা করে, আমি দখলে যাইবার চেষ্টা করছি।
আমাদের জমিটা আপনারা আইছেন।
হ্যাঁ, আমার জমিনে আমি আইছি।
এই হলো রাস্তা, সেই রাস্তাটি দিয়ে এখানে চলে আসছে রাস্তা। এটাই হলো জমি, সেই জমিতে তারা দীর্ঘদিন যাবত দখল ছিল। আজ সেই দখল মুক্ত করে তারা নিজের জমিতে, প্রাপ্ত মালিক জমিতেই তারা ফিরে আসলো ন্যায্য অধিকার পাওয়ার জন্য। রাস্তা আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে এই রাস্তাটি ছিল, এই রাস্তাটা অনেকদিন যাবত তারা এইখানে দখলে ছিল। সেই দলে দীর্ঘদিন থাকা অবস্থায় এখন তাদের যে বাপদাদাদের যে প্রত্যেক সম্পত্তি ছিল, সেই প্রত্যেক সম্পত্তির মাধ্যমে আর সুযোগ নাই বলে তারা জানিয়েছেন। ইতিমধ্যে আরেকটা জিনিস জানাতে চাই আমাদের, যে এই যে জমিটা তারা দীর্ঘদিন যাবত খাচ্ছিল এবং তারা ন্যায্য মূল্যে তারা প্রত্যেক সমিতিতে জমির মালিক এবং রেকর্ড সূত্রে যে মালিক রয়েছে সেই রেকর্ড সূত্রের মালিক তারা এখানে এবং দলিল সূত্রের মালিকের দখলে নিতে তারা এখানে আসছে। সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলার দুই নং গাজীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ডের দক্ষিণ ধনুয়া এবং মধ্যপাড়া এলাকায়। এখানে দীর্ঘদিন যাবৎ একজনের জমি দখল করে আসছিল। এখন সে দখল মুক্ত করে তারা পুনরায় তিন সিট বাড়ি করছে এবং আমরা ইতিমধ্যে জানতে পারছি যে তারা অনেক দিন যাবৎ এখানে ছিল। এই এই জমি নিয়ে তারা গ্রাম্যভাবে অনেকদিন বসার কথা ছিল এবং ডাকলেও তারা সাড়া দেয়নি বলে আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা আর একটু জানাতে চাই যে এলাকাবাসী গণ্যমান্য লোকদের মাধ্যমে তারা সমাধান করার চিন্তা ভাবনা করছে বলে আমাদেরকে জানিয়েছেন। গাজীপুর থেকে আব্দুর রহিম।